জেলা সফরে মুখ্যমন্ত্রী আজকে পূর্ব বর্ধমানে তার সভা রয়েছে এবং সেই উপলক্ষে সকাল থেকেই গোটা যে রাস্তা দিয়ে তিনি যাবেন সেই রাস্তায় কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছিল এবং ঠিক একটু আগেই মুখ্যমন্ত্রী ডানকুনি থেকে তিনি রওনা দিয়েছেন বর্ধমানের উদ্দেশ্যে। এই যে টোল প্লাজা, এখানেই আমরা দেখতে পাই স্থানীয় বিধায়ক থেকে শুরু করে তৃণমূলের যারা জেলার নেতৃত্ব রয়েছেন, ডানকুনি শহরের যারা নেতারা রয়েছেন, প্রত্যেকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য। কারণ মুখ্যমন্ত্রী যখনই তিনি বর্ধমান বা আসানসোল এইদিকে যখনই তিনি যান কোনো সফরে, তখন কিন্তু ডানকুনি তথা এই এলাকার যারা নেতারা রয়েছেন তারা মুখ্যমন্ত্রীর জন্য অপেক্ষা করেন এবং আজকেও ঠিক তেমনইটাই দেখা গেল। মুখ্যমন্ত্রী নবান্ন থেকে বেরিয়ে তারপর সোজা তিনি চলে যান এই যে রাস্তা ধরেই সেই পথ দিয়ে একেবারে বর্ধমান। এবং একটু আগেই দেখা গিয়েছে টোল প্লাজার কাছে মুখ্যমন্ত্রীর কনভয় একেবারে আসতে হয়ে যায় এবং যারা এখানে স্থানীয় বিধায়ক সাথী খন্দকার থেকে শুরু করে যারা তৃণমূল নেতা ছিলেন দিলীপ যাদব থেকে শুরু করে ডানকুনি শহরের তৃণমূলের সভাপতি প্রকাশ রাহাত বা চেয়ারম্যান হাসিনা শবনম সহ যারা নেতারা ছিলেন তাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো তিনিও একেবারে আস্তে করে গাড়ি কনভয় স্লো করে তিনি হাত নাড়তে নাড়তে বর্ধমানের দিকে তিনি রওনা দিয়েছেন। যেমনটা আমরা জানতে পারছি বর্ধমানে তার প্রশাসনিক একটি সভা রয়েছে, সেখানে মূলত বিভিন্ন যে প্রকল্প রয়েছে তার শিলান্যাস তিনি যেমন করবেন, তার পাশাপাশি এই যে অনুষ্ঠান সেই অনুষ্ঠান মূলত বর্ধমানের যে মিউনিসিপ্যাল হাই স্কুল মাঠ সেখানে অনুষ্ঠিত হবে এবং সেই কারণে সেখানেও প্রস্তুতি সারা হয়ে গিয়েছে। এবং যে নির্ধারিত সময় রয়েছে যেমনটা জানা যাচ্ছে 2টোর সময় এই সভা হওয়ার কথা এবং সেখানে জেলা শাসক যারা রয়েছেন, জেলা পরিষদের যারা সভাধিপতি রয়েছেন, সমস্ত সরকারি আধিকারিকদের উপস্থিতিতে এই যে অনুষ্ঠান সরকারি অনুষ্ঠান সেটা হবে। এবং তারপর বিকালের দিকে অনুষ্ঠান শেষে জিটি রোড ধরে তার একটা পদযাত্রা করারও কথা রয়েছে Police লাইন পর্যন্ত বর্ধমানে। এবং এর পাশাপাশি এই যে সভা, সেই সভাতে মুখ্যমন্ত্রী বক্তব্যও রাখবেন এবং সেই বক্তব্য থেকে নতুন কি ঘোষণা করেন সেদিকে যেমন রাজনৈতিক মহলের একটা কৌতূহল রয়েছে, পাশাপাশি সরকারি প্রশাসনিক আধিকারিক যারা রয়েছেন তারাও কিন্তু নজর রাখছেন, কারণ সরকারি অনুষ্ঠান এবং সেই কারণে আজকে যে নির্ধারিত সময় রয়েছে 2টোর সময় সভা, তার আগে কিন্তু ডানকুনিতে তিনি অর্থাৎ মুখ্যমন্ত্রী তিনি রওনা দিলেন। এবং তাকে স্বাগত জানানোর জন্য ডানকুনি তথা হুগলি জেলার নেতারা তারা এখানে ছিলেন এবং মুখ্যমন্ত্রীর কনভয় ডানকুনি টোল প্লাজার কাছে আসতেই একেবারে আসতে হয়ে যায় এবং তারপর তিনি হাত নেড়ে যারা দাঁড়িয়েছিলেন তাদেরকে তিনি সৌজন্য তা দেখান এবং তারপর যারা স্থানীয় নেতারা ছিলেন তারাও কিন্তু রওনা দিয়েছেন। এখন দেখার মুখ্যমন্ত্রী বর্ধমানের সবাই গিয়ে কি বক্তব্য রাখে সেদিকেই নজর থাকবে আমাদের। আপনারাও নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।